লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদের সুস্থ শরীরে এই মুহূর্তে এমনই একটা পরিবেশে কবুল করেছেন, বসার তৌফিক দিয়েছেন, যেখানে বসার সাথে সাথে জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেওয়ার ওয়াদা করেছেন আল্লাহ পাক। আপনারা এখানে আসতে পেরে খুশি না বেজার? আপনাদের চেহারাগুলো দেখে মনে হচ্ছে অত্যন্ত বেজার, খুব ক্লান্ত সারাদিন। হতেই পারে, আপনারা কর্মঠ মানুষ, ক্লান্ত থাকতেই পারেন, কিন্তু কিছু সময়ের জন্য কোরআনের প্রেমে, আল্লাহর প্রেমে উজ্জীবিত হতে হবে, জাগ্রত হতে হবে। আমরা ঝিমিয়ে আছি বিধায় তাগুতি শক্তি আমাদের মাথার উপর উঠে বসেছে। যদি আমরা ঝাড়া দিতে জানতাম তাহলে আরো আগে বাংলার শাকচুন্নি দাদার দেশে যেতে বাধ্য হতো, কিন্তু আমরা সেই ঝাড়াটা দিতে জানি না। তো ইনশাআল্লাহ অল্প সময়ের গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। থাকবেন না ভাগবেন? থাকার নিয়াত আছে সবার ইনশাআল্লাহ। থাকার নিয়াত যদি থাকে শয়তানকে আগে তাড়ান, এই ফাঁকা জায়গা পূরণ করে বসেন সকলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালামুল্লাহ হাকিমের থেকে এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক জবানের অসংখ্য হাদিস মুবারকের মধ্য থেকে ছোট্ট একটা হাদিস তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে সংক্ষিপ্ত কিছু কথা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি এইটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরকে সামনে নিয়ে সর্বশেষ যে দোয়াটা করেছিলেন সেই দোয়াটাই ছিল এটা। ইব্রাহিম নবী কেন এই দোয়াটা করলেন, এর পিছনের ঘটনাটা আমাদের আগে ভালো করে জানতে হবে। মুসলিম মিল্লাতের পিতা বাংলাদেশের মানুষকে বহু জাতির পিতা ট্যাবলেট খাওয়ানো হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মুসলমান তার ইমানের মধ্যে যেটা একবার ঢুকিয়ে নেয়, জীবন দেয়, কিন্তু সেটা কখনো ছেড়ে দেয় না। মুসলমানদের জাতির পিতা একজনই, তিনি কে? আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। পয়গম্বর ইব্রাহিম তার জীবনের শুরুর দিকে সন্তান ছিল না। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী আম্মাজান সারা, তারই একান্ত আন্তরিকতায় ইব্রাহিম পয়গম্বরের আরেকটা বিবাহ হয়েছিল, আম্মাজান হাজেরা, তার ছোট স্ত্রী। শুরুর দিকে ইব্রাহিম পয়গম্বরের কোনো সন্তান ছিল না। তিনি আল্লাহ পাকের কাছে দোয়া করতে শুরু করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এটা সুন্দর একটা আমল, যে সমস্ত দম্পতির সন্তান হয় না, সন্তান না পাওয়ার কারণে অনেক সংসার ভেঙে যায়। মানুষ সন্তান পাওয়ার জন্য মাঝে মধ্যে ভুল রাস্তায় পর্যন্ত চলে যায়, কখনো কখনো বাবার দরবারের তাবিজ নেয়, বিভিন্ন শিরকি কাজগুলা করতে শুরু করে দেয়। এরপরে অনেক ক্ষেত্রে সন্তান হয় না। আবার অনেক পরিবারে ছেলের আশা করতে করতে অনেকগুলা মেয়ে হয়ে যাওয়ার পরে পরিবারের মধ্যে অশান্তি শুরু হয়। আপনার তাকদীরে যদি সন্তান থাকে, আপনি যদি এই আমলটা বেশি বেশি করে করতে পারেন, এই দোয়াটা বেশি বেশি করে পড়তে পারেন, তাহলে আল্লাহ পাকের রহমতে অবশ্যই আল্লাহ সন্তান দান করবে। রব্বি হাবলি মিনাস সালিহিন, এই দোয়া করার বরকতে পয়গম্বর ইব্রাহিমের একেবারে জীবনের শেষ দিকে আল্লাহ পাক ফুট ফুটে একটা সন্তান দান করলেন। যখন প্রায় পয়গম্বর ইব্রাহিমের বয়স 120, তার স্ত্রীর বয়স প্রায় 90 ছুঁই ছুঁই। এই বয়সটায় তাদের আল্লাহ পাক সন্তান দিলেন। প্রথম সন্তান নাম তার হযরত ইসমাঈল আলাইহিস সালাম।
পয়গম্বর ইব্রাহিমের পরবর্তীতে আরো একটা সন্তান হয়েছিল, ইসহাক আলাইহিস সালাম। সন্তান কয়জন? জোরে বলেন। প্রথম সন্তানের নাম কি? জোরে বলেন। আর দ্বিতীয় সন্তানের নাম কি? ইসহাক আলাইহিস সালাম। কিন্তু আল্লাহ পাক ইসহাক নবীর বংশে হাজার হাজার নবী পাঠাইছে। ইসহাক নবীর বংশ পরম্পরায় আল্লাহ পাক অনেক নবী পাঠাইছেন, কিন্তু ইসমাইল নবীর বংশে কোনো নবী নাই। সব নবী ইসহাকের বংশে, ইসমাইলের বংশে কোনো নবী নাই। এজন্য ইসহাক আলাইহিস সালামের বংশের মানুষ ইসমাইল আলাইহিস সালামের বংশের মানুষগুলাকে একটু খাটো নজরে দেখতে, যে আমরা বরকতময়, আমাদের নবীর অভাব নাই, আর তোমাদের গোষ্ঠীতে কোনো নবী নাই। এই জন্যই পয়গম্বর ইব্রাহিম কাবা ঘরের সামনে বসে অনেকগুলা দুয়ার মধ্যে এইটা ছিল সর্বশেষ দোয়া। দোয়া করেন ইব্রাহিম খলিলুল্লাহ, সামনে নিয়ে বাইতুল্লাহ। পয়গম্বর ইব্রাহিমের দোয়ার সাথে আমিন আমিন বলছেন তার বড় সন্তান ইসমাইল জাবিহুল্লাহ। আর এই দোয়াটা যিনি কবুল করেছেন তিনি কে? আল্লাহ পাক আসমানে দোয়া কবুল করে ইসমাইলের বংশে পাঠাইয়া দিলেন হাবিবুল্লাহ। ইসমাইল নবীর বংশে একজন নবী আসছেন, তিনি হলেন আপনার আমার নয়নের মণি, আপনার আমার কলিজার টুকরা, যার জন্য একবার নয়, দুইবার নয়, শত কোটি লক্ষ বার জীবন দিতে প্রস্তুত। সেই রহমতে আলম নবী দুনিয়াতে আসলেন। ওগো আমার বন্ধুগণ, খলিলুল্লাহ, হাবিবুল্লাহ, এই দুইটা আরবি শব্দের শাব্দিক অর্থ একই। খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ মানেও আল্লাহর বন্ধু। শাব্দিক অর্থের মধ্যে কোনো পার্থক্য নেই, দুইটা শব্দের অর্থ একই। খলিলুল্লাহ মানেও কি?
আল্লাহর বন্ধু। হাবিবুল্লাহ মানে আল্লাহর বন্ধু। কিন্তু পারিপার্শ্বিক অর্থের মধ্যে দিন আর রাতের মতন বড় একটা ব্যবধান। খলিলুল্লাহ তাকে বলা হয় যিনি আল্লাহকে রাজি খুশি করার জন্য সব কিছু করতে রাজি, আর হাবিবুল্লাহ তাকে বলা হয় যাকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ পাক সবকিছু করতে রাজি। বুঝতে পারছেন? খলিলুল্লাহ হলো সে যে আল্লাহর জন্য সব করতে পারে, আর হাবিবুল্লাহ সে যার জন্য আল্লাহ সব করতে পারে। উদাহরণ দিলে আরো ভালো করে বুঝবেন। ইব্রাহিম পয়গম্বর তার জীবনে এত বড় বড় পরীক্ষা দিয়েছেন, আর এই পরীক্ষায় তিনি একচ্ছত্রভাবে বিজয় অর্জন করেছেন। তার কারণ হলো তিনি আল্লাহ নামে পরিপূর্ণ দেওয়ানা, আল্লাহর জন্য তিনি পরিপূর্ণ দেওয়ানা। এই জন্য তিনি একচ্ছত্রভাবে প্রত্যেকটা পরীক্ষায় তিনি বিজয় অর্জন করেছেন। নমরুদের সাথে মোকাবেলা করে আগুনের মধ্যে পড়েছেন, তারপর মালিককে ভোলে নাই। এমনকি নবীজি ইব্রাহিম পয়গম্বরের একেবারে বার্ধক্যে আল্লাহ পাক একটা ফুটফুটে সন্তান দান করলেন। আবার এই সন্তানটা জন্ম নেওয়ার সাথে সাথে পরীক্ষা শুরু হলো, কাছে রাখতে পারেন নাই। সে একেবারে বর্তমান কাবা ঘরের পাশে ওই জায়গায় নিয়ে সেই বাচ্চা অবস্থায় ফেলে রেখে আসছেন। যখন একটু বাবার হাত ধরে হাঁটাহাঁটি করার মতন বয়স, একটু বাবার সাথে হৃদ্যতা হচ্ছে, বাবার হাত ধরে কিছু চলাফেরা করা শুরু করে, সেই মুহূর্তে আল্লাহ পাকের নতুন পরীক্ষা। ইব্রাহিম পয়গম্বর সন্তানের কাছে গিয়ে বললেন, ইসমাইল নবীকে ডাক দিয়ে বললেন, ওগো আমার সন্তান, গত রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে স্বপ্ন দেখিয়েছেন। ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
পয়গম্বর ইব্রাহিম সন্তান ইসমাইলের কাছে গিয়ে বললেন, ও সন্তান, গত রাতে আমি তোমাকে আল্লাহর জন্য কুরবানি করে দিয়েছি, জবেহ করে ফেলেছি। বলো না এই ব্যাপারে তোমার মতামত কি? ভালো করে মনে রাখা দরকার, পয়গম্বর ইব্রাহিম ইসমাইল নবীর মতামত যদি পক্ষে থাকে তাহলে কুরবানি দিবেন, আর বিপক্ষে থাকলে কুরবানি দিবেন না, এমনটার জন্য তিনি জানতে চান নাই। তিনি এই কারণেই প্রশ্ন করেছেন, এই কারণেই তিনি জানতে চেয়েছেন, দেখি আমার সন্তান কোন আদর্শ বড় হচ্ছে, আমার সন্তানের মন মানসিকতা কোন দিকে ঝুঁকতেছে। এই জন্যই তিনি সন্তানের মনের পরীক্ষা নেওয়ার জন্য তার মতামত জানতে চাইলেন। কিন্তু বাপ যেমন সন্তান তেমন হবে, এটাই স্বাভাবিক। বাবা যদি এত বড় আল্লাহওয়ালা হয়, সন্তান তার কিছু ছোঁয়া পাবে, বৈশিষ্ট্য পাবে, সেটাই তো স্বাভাবিক ব্যাপার। তার বাবা যেমন সন্তান তেমন, দুই বাপ বেটা মিলে আমাদেরকে পদে পদে মুসলমানিত্ব কি জিনিস সেটা শিখিয়েছেন। মুসলমানের বৈশিষ্ট্য, চরিত্র, আখলাক কেমন হবে সেটা আমাদেরকে বারবার উপলব্ধি করিয়েছেন। ইসমাইল নবী তিনিও জানিয়ে দিলেন,
قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين।
ইসমাইল নবী জানিয়ে দেয়, ও বাবা, কোনো ভয় নাই, চিন্তা নাই, আপনার রব যেইভাবে আদেশ করেছে আপনি ঠিক সেইভাবে আদেশ পালন করুন। আমি আপনাকে বিন্দু মাত্র বাধা দিব না, আপনি চিন্তা করবেন না। কিয়ামতের ময়দানে আমাকে ধৈর্যশীলদের মাঝে তালাশ করে পেয়ে যাবে। একজন মুসলমানের চরিত্র এমনই হবে, একজন মুসলমানের বৈশিষ্ট্য তো এমন হবে যে আল্লাহর জন্য জীবনের সব কিছুকে বিসর্জন দিয়ে দিতে পারে। এজন্যই তো আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে বলেন,
ومن الناس من يشري نفسه ابتغاء মারদাতিল্লাহ।
আল্লাহ পাক বলছেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আমি আল্লাহর জন্য দুনিয়ার সব কিছুকে বিসর্জন দিয়ে দিতে পারে। মুমিনের গুণ তো এমন হবে, হাসি মুখে আমার জান আল্লাহর জন্য কুরবান করব, হাসি মুখে আমার জীবন আল্লাহর জন্য কুরবানি করব। এজন্যই তো আল্লাহ পাক বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি
ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
তোমার নামাজ, তোমার রোজা, তোমার কুরবানি, তোমার জীবন, তোমার মরণ, সবটা কার জন্য হতে হবে? আওয়াজ দিয়ে বলেন, কার জন্য হতে হবে? কখনো যদি এমন ডাক আসে, কখনো যদি এমন সুযোগ আসে, আল্লাহর জমিনে কোরআনের হুকুমাত প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের রাজ কায়েম করার জন্য, কালিমার ঝান্ডাকে সমুন্নত রাখার জন্য তোমাকে বাড়ি ছাড়তে হবে, ঘর ছাড়তে হবে, সন্তান ছেড়ে দিতে হবে, আপনজন ছেড়ে দিতে হবে, এমনকি নিজের গায়ের তাজা রক্ত ইসলামের জন্য জমিনে ঢেলে দিতে হবে। এমন যদি সুযোগ আসে, কে কে তৈরি আছি? লিল্লাহি তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গোটা জিন্দেগিটা তার জন্য কুরবান করার তৌফিক দিন।
আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি।
আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। আমি যে প্রভুতে অসহায়, নিরাশ্রয় দুর্বল, নিরাশ্রয় দুর্বল। তুমি প্রভু পারো দিতে শক্তি ও সম্বল, শক্তি ও সম্বল। তাই দয়াময় করো আমায়, তাই দয়াময় করো আমায় দ্বীনের অনুরাগী। আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি।
জিবরিল আমিন আল্লাহ পাক তার খাস বান্দা বান্দিদের প্রশংসা ফেরেশতাদের সামনে করতে ভালোবাসে। খুশির ব্যাপার হলো, এই মুহূর্তে।